মৌলিক ও যৌগিক পদার্থ নিয়ে আজ আমরা আলোচনা করব। মৌলিক পদার্থ বলতে বোঝায় সেই সব পদার্থ যেগুলোকে আর ভাঙা যায় না, যেমন হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন। এই মৌলিক পদার্থগুলোই আমাদের চারপাশের সবকিছুর ভিত্তি। এখন যৌগিক পদার্থের কথা বলি। যৌগিক পদার্থ হল মৌলিক পদার্থের সংমিশ্রণ। যখন দুটি বা ততোধিক মৌলিক পদার্থ একসাথে মিলে নতুন পদার্থ তৈরি করে, তখন তাকে যৌগিক পদার্থ বলা হয়। উদাহরণস্বরূপ, জল হল একটি যৌগিক পদার্থ। এটি হাইড্রোজেন এবং অক্সিজেনের সংমিশ্রণ। মৌলিক এবং যৌগিক পদার্থের মধ্যে প্রধান পার্থক্য হল মৌলিক পদার্থগুলো একভাবে বিদ্যমান, কিন্তু যৌগিক পদার্থগুলো একাধিক মৌলিক পদার্থের মিশ্রণ। মৌলিক পদার্থগুলোকে আমরা আলাদা করতে পারি, কিন্তু যৌগিক পদার্থগুলোকে আলাদা করতে হলে রাসায়নিক প্রক্রিয়া প্রয়োজন। এখন কিছু ব্যতিক্রমের কথা বলি। যেমন গ্রাফাইট এবং ডায়মন্ড দুটোই কার্বনের রূপ, কিন্তু এগুলো মৌলিক পদার্থ হওয়া সত্ত্বেও তাদের গঠন এবং বৈশিষ্ট্য সম্পূর্ণ ভিন্ন। গ্রাফাইট নরম এবং ব্যবহার হয় পেন্সিলে, আর ডায়মন্ড অত্যন্ত শক্তিশালী এবং গহনা তৈরিতে ব্যবহৃত হয়। আমাদের পাঠ্যবইয়ে মৌলিক ও যৌগিক পদার্থের উদাহরণ এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মৌলিক পদার্থের মধ্যে যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং যৌগিক পদার্থের মধ্যে জল, কার্বন ডাইঅক্সাইড এবং সোডিয়াম ক্লোরাইড উল্লেখযোগ্য। সারসংক্ষেপে, মৌলিক পদার্থ হল সেই সব পদার্থ যেগুলোকে ভাঙা যায় না, আর যৌগিক পদার্থ হল মৌলিক পদার্থের সংমিশ্রণ। এই মৌলিক ও যৌগিক পদার্থ আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চারপাশের সবকিছুই এই মৌলিক এবং যৌগিক পদার্থের সমন্বয়ে গঠিত।